প্রতিটা মানুষ অঙ্গাঙ্গিভাবে নিজের পথের সাথে জড়িত, যদিও পাথরের মতো ধারালো পিছলি রাস্তায় হোঁচট খায় না কেন। লক্ষ্য যদি হয় সূচালো, বাধা হয় তখন খড়কুটো। সবাই এই পৃথিবীর বুকে বাঁচতে চায়, কেউ নামের সাথে, কেউ বা কামের সাথে। সবাই থেতলে যায় না, কেবল তাদের বাদে যারা উষ্টা খেয়েও শান্ত হৃদয়ে কচ্ছপের ন্যায় কদম বাড়াতেই থাকে। তাদেরকে ছুঁতে পারে না অশুভ প্রাকৃতিক দুর্যোগ, হতাশ করতে পারে না অনৈতিক রীতির বেড়াজাল। তারা মানসিকভাবে অক্ষত থাকে, যদিও দেখা যায় তাদের পরনের লুঙ্গিটা ছিঁড়া, গায়ের পোশাকটা লন্ডিবিহীন। কলহদ্বন্দ্ব, অনৈপুণ্যতা চতুর্পাশে হানা দিলেও দিতে পারে না তাদের প্রকাল স্থির করা লক্ষ্যে। ঠিকানা যদি স্পষ্ট হয়, সামনে থাকা ময়লা ভেদ করা অতীব নগণ্য তুচ্ছ মনে হয়। হার্ট কখনো কাঁপে না, নিজের লক্ষ্যের প্রতি যদি বিন্দুমাত্র সন্দেহের নিশানা বাকি না থাকে। অভাব পূরণযোগ্য তাতেই যার অভাব নিজের মনস্তান্ত্রিক হয়। স্বল্পতা বেশি নয়, তবে বেশি হলে অল্প চায়, এটা একটি অপূর্ণ দক্ষতার প্রতিচ্ছবি। ঝড় বৃষ্টি সবসময় আসে না, কিছুটা বিরতি নিয়েই আসে, যার পরীক্ষা হয়ে দাঁড়ায় তার নিচে থাকা বসতির জন্য। তাই সর্বকালের সর্বসময়ে আসল প্রস্তুতি হল ঝড়ের সাথে টিকে থাকার প্রস্তুতি। আজ অব্দি যারা পৃথিবীর বুকে তাদের কাঙ্ক্ষিত ব্যথার ফুল ফুটাতে চেয়েছিল, তারা প্রত্যেকেই স্বাভাবিক পরিস্থিতির উপর ভিত্তি না রেখে বড় বড় ঝড়ের পরিস্থিতির উপর নিজস্ব কাজের স্থান দাঁড় করিয়েছিল। তারই কারণে আজ তাদের কথা মুখরোচক ও মনোমুগ্ধকর। ক্লান্ত আসবে, এটা মানুষেরই চিহ্ন। তবে তার জন্য নিজেই নিজেকে নিদারুণ ও নিগৃহীত মনে করা মোটেও তৃপ্তিপূরক লোকদের সাথে মানায় না। এ দুনিয়ার সাময়িক সফরের কিছু নিদর্শন বাকি রাখা উদ্দেশ্য নয়, বরং নিজ আমলনামায় রবের প্রতি ভালোবাসার রেখা টানা উদ্দেশ্য। নামকাম যা হবে এখন নয়, মৃত্যুর পরে। যাকে বলে এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।